সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা পঞ্চম শ্রেণীর একটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে গণিত। গণিতের প্রথম অধ্যায়ে রয়েছে গুণ করো। সেই গুণগুলো আমরা কিভাবে করব তা নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো চলো আমরা কথা না বাড়িয়ে মূল ভিডিওতে প্রবেশ করি এবং ১ নম্বর প্রশ্নের যে ৯টি অঙ্ক রয়েছে এবং ২ নম্বর প্রশ্নের যে ৬টি অঙ্ক রয়েছে এগুলো আমরা কীভাবে করব তার বিস্তারিত আলোচনা করব। তা আমরা চলে যাই অঙ্কেতে। দেখো, তোমাদের যে সমস্যাগুলো রয়েছে তা আমি এক এক আলোচনা করছি। যে প্রথম দেখো অঙ্ক, ১ নম্বর অঙ্ক দেখো ১২৩ গুণ ৩২১। এই যে ১২৩ গুণ ৩২১, আমরা এই গুণটি কীভাবে করব আমি সেসব আলোচনা করছি। এই প্রথম আমাদেরকে ডান সাইড থেকে এই গুণগুলো করতে হয়। এর জন্য আমরা এই যে ডান সাইডে আসলাম, ১ দিয়ে প্রথমে ৩কে গুণ করবো, ৩ একে ৩। দেখো ১ দিয়ে আবার ২কে গুণ, ২ একে ২, এই ১ দিয়ে আবার এই ১ একে গুণ, ১ একে ১। আমাদের এই অঙ্ক অর্থাৎ প্রথম ঘরের অঙ্কগুলো হয়ে গেল। এই জন্য আমরা এখানে একটি শূন্য দিয়ে এই ঘরটি বাদ দেব। তারপরে এই দশকের অঙ্ক এবং দশক অঙ্ক করব। দেখো ৩ দুকোনো ৬, ২ দুকোনো ৪, ২ একে ২। আমার যেহেতু দুইটি অঙ্ক কাজ হয়ে গেল, এর জন্য আমরা দুইটি ঘর বাদ দিয়ে দিলাম। তারপরে এই ৩ দিয়ে গুণ করবো আমরা, ৩ তিরিককে ৯, ৩ দুকোনো ৬ আর ৩ একে ৩। হ্যাঁ শিক্ষার্থী, এই দেখো আমার গুণটি করা হয়ে গেছে। এখন আমরা এই যোগগুলো করে দেব। এখানে দেখো ৩ একে ৩, এখানে ২, এখানে ৬, ২ 6 হচ্ছে ৮, এখানে ৮ লেখা হলো। এখানে দেখো ১ আর ৪ ৫, ৫ আর ৪ হচ্ছে ১৪, ৪। আপনার তোমার হাতে থাকলো ১, এই ১ আর এই ২ ৩, ৩ আর ৬ ৯, হায় থাকে না, এই ৩ ৩ এখানে নামলো। তাহলে আমরা গুণ করে পেলাম ৩৯,৪৮০। তো আমরা যদি ১২৩ এবং ২২১ গুণ করি তাহলে আমাদের হবে ৩৯,৪৮৩। দেখো ২ নম্বর অঙ্কটা কীভাবে করা হয়েছে। এই ৬ দিয়ে আমরা প্রথম গুণ করব, ৬ আষ্টে ৪৮-এর ৮, হাতে হলো কত ৪। তারপর দেখো ৬ নং ৫৪, ৫৪ আর ৪-এ কত হয় ৫৮, ৫৮ ৮, হাতে থাকলো ৫, এই ৪ ৬ ২৪ আর ৫ হচ্ছে ২৯। তাহলে ৬ এককের কাজ হয়ে গেল। এখন আমরা এক ঘর বাদ দিলাম।
এখন দেখো 7 দিয়ে, তাহলে 7 আষ্টে 6 8 আর হচ্ছে 7, তাহলে 7 আষ্টে 56 6, হাতে হলো কত 5, এই 9 আর সাথে 7 নং 63, 63 আর 5-এ কত হয়, এই যে 68-র 8, হাতে হলো কত 6, 7 দিয়ে তারপরে 4কে 4 সাথে 28 আর 6 হচ্ছে 34। তাহলে আমাদের দুইটি ঘরের অঙ্ক কিন্তু হয়ে গেল। এখন 5 দিয়ে আমরা দুটি ঘর বাদ দিয়ে দেবো, এভাবে বাদ দিলাম 5 দিয়ে, 5 8 40-এর এই 0, হাতে হলো কত 4, 5 দিয়ে 9কে গুণ করো তাহলে 5 নং 45, 45 আর 4-এ দেখো এই 49-এর 9, হাতে হলো কত 4, আর 4 5 20, 4 5 20 আর হাতে ছিল কত 4, এটা 24। এখন এগুলো আমরা যোগ করে দিলে দেখো 8 1 হচ্ছে 8, 8 আর 6 হচ্ছে 14 4, হাতে থাকলো 1, 9 1 10 আর 8-এ 18 8, হাতে থাকলো কত 1, এ 4 আর এই 2 6, 6 আর 9 হচ্ছে 15, 15 হাতের 1 16, হাতে আবার 1 থাকে, এই 4 আর 4 হলে 8, আর এই 2 1 হচ্ছে 2। তাহলে আমরা 498 এবং 576 যদি গুণ করি তাহলে আমাদের এই ফিগারটি আসে। তারপরে দেখো অঙ্কটা, এখানে 3 দিয়ে প্রথম আমাদের গুণ করতে হবে, 3 8 24-এর 4, হাতে থাকে কত 2, এই 3 দিয়ে যদি আমরা শূন্যকে গুণ করি শূন্যই হয়, এর জন্য হাতের 2টি এখানে বসে গেল, অর্থাৎ 24 হয়ে গেল, 3 4 12। তারপরে আমরা এক ঘর বাদ দিলাম, তারপরে শূন্য দিয়ে গুণ করছি, তিনটে অঙ্ক আছে এখানে 3 0 3, অর্থাৎ শূন্য দিয়ে আমরা যাকে গুণ করি না কেন সেটি হয়, এই যে দেখে তিনটে অঙ্ক 3 0 0 হয়ে গেল। এখন যেহেতু একক এবং দশকের ঘরের অঙ্ক হয়ে গেছে আমরা দুই ঘর বাদ দিলাম। তারপরে এখানে দেখো 4 দোকানো সরি 8 দোকানো 16-র 6, হাতে হলো কত 1, আমরা 2 দিয়ে শূন্য গুণ করি শূন্যই হয়, এই জন্য হাতের 1 এখানে বসে গেল। তারপরে 4 দোকানো 8, এখন এটা যোগ করে দেওয়া হয়েছে 4 2, 2 আর 6 8, হাত থাকে না, এখানে 2 2 1 8 1 8, তা 408 গুণ 203 করলে 82,824 হয়। তারপর আমরা দেখো 4 নম্বর করে দেখবো। 4 নম্বরটা দেখো আমরা এই সাইডে গুণ করছি, 5 7 35-এর 5, হাতে হলো কত, হাতে থাকলো 3, 5 6 30 আর 3 33, 23 3, হাতে থাকে হচ্ছে 3, এই যে 5 দোকানো 10 আর 3 13 3, হাতে হলো কত 1, 3 5 15 1 16। আমাদের একের ঘরে অঙ্ক হয়ে গেল, এই জন্য একটা শূন্য দিলাম। এখন এখানে দেখো 4 7 28-এর 8, হাতে হলো কত 2, 4 দিয়ে 4 6 24 আর 2 26-এর 6, হাতে থাকলো কত? 2। 4 দোকানো 8 আর 2 10-এর 0, হাতে থাকলো 1। 4 দিয়ে আমরা গুণ করে 3 4 12 আর 1 13। যেহেতু দুইটি ঘরের অঙ্ক হয়ে গেলে আমরা দুই ঘরে 2 0 দিয়ে বাদ দিলাম। এখন 4 7 দোকান 14 4, হাতে থাকে 1, 6 দোকান 12 আর 1 13 3, হাতে থাকলো 1, 2 দোকান 4 1 5, 3 দোকান 6। এখন এগুলো যোগ করে দেওয়া হয়েছে, যোগ করে দেওয়া হয়েছে কত? 80,415। এখানে দেখো শিক্ষার্থী বন্ধ, এখানে আমরা 6 6 36-এর 6, হাতে হয় কত? 3। এই 6 আর এর সাথে কোনো 6 7 42 আর 3 45-এর 5, হাতে হয় কত? 4। 6 নং 54, 54 4 58, হাতে হয় কত? 5। এই যে 6 8 48, 48 আর 5 53। এই প্রথম ঘরের কাজ হয়ে গেল। এখন এই ঘর এক ঘর বাদ দিলাম। এই দেখো 5 6 30-এর এই 0, হাতে গেলো 3, 5 7 35 আর 3 38, হাতে গেলো কত? 3। এই 5 নং 45 আর 3 48-এর 8, হাতে হলো কত? 4। এই যে 5 40 আর 4 44। এখন দুই ঘর বাদ দিলাম, এই 2 0 দুই ঘর বাদ, 6 নং 54-র 4, হাতে হলো 5। এই 7 নং 63 আর 5 68-র 8, হাতে হলো কত? 6। তারপর দেখো 9 নং 81, 81 আর 6 কত হয়? 81 আর 6 হচ্ছে 87, 7, হাতে হলো কত? 8। 8 নং 72 আর 8 80। এখন এই সবগুলো এভাবে যোগ করে দেওয়ার পরে এই 8,58,000 না 85,41,056 হয়। তা 6 নম্বরটা দেখো, এখানে আমরা প্রথমে 7 দিয়ে গুণ করবো। এই যে 8 আর 7, 7 আসলে 56-র 6, হাতের কত? 5। 7 দুগুণে 14, পার 5-এ 19-এর 9, হাত থেকে 1। যেহেতু এই 7 দিয়ে যখন আমরা শূন্যকে গুণ করব তখন কি হয়? 0, এই জন্য হাতের 1 এখানে বসে গেল। 3 7 21। এই যে 0 দিয়ে আমরা প্রথম ঘর বাদ দিলাম, তারপরে 1 দিয়ে গুণ করা সবগুলো একই হবে, 8 2 0 3, মানে 1 দিয়ে আমরা যাকে গুণ করি না যে অঙ্ক গুণ করবো সেই অঙ্কই হবে। এই জন্য দুই ঘর বাদ দিলাম। এখন আমরা 4 দিয়ে গুণ করবো। এই যে 4 আষ্টে 32-এর 2, হাতে কত? 3। 4 দুগুণ 8, 8 আর 3 11-র 1, হাতে কত? 1। 4 দিয়ে 0 গুণ করলে 0 হয়, এই জন্য হাতের 1 এখানে বসে গেল 1, 3 4 12। এখন এটা যোগ করে দেওয়া হয় দর্শক। তা 7 নম্বরটা দেখো, 6 একে 6, 1 দিয়ে 0 গুণ করলে শূন্যই হয়, শূন্য বসছে। 9 একে 9, 2 একে 2, আমরা এক ঘর বাদ দিলাম। তারপর 0 দিয়ে গুণ করবো। দেখো 4 0 আছে, 4 দিয়ে 0 দিয়ে আমরা 6 গুণ করলে 0, তার 0 দিয়ে 0 গুণ করলে 0, এবার 4টে 0 বসে গেছে। এখন আমরা দুই ঘর বাদ দিলাম, দুইটা অঙ্ক হয়ে গেছে যেহেতু। তারপরে 6 আটে 48-এর 8, হাতে হল কত? 4। এই 4-এর পরবর্তীতে গুণ করে এখানে 8 যদি আমরা 0 গুণ করি শূন্যই হয়, এখানে 8 বসলো। তারপর 8 নং 72-এ 2, হাতে হয় কত? 7, 8 দুগুণ 16 আর সাথে 23 হয়। তারপর দর্শক বেশ খাড়া খাড়াভাবে যোগ করে দিবে, যোগ করে দিলে এই ফিগারটা আসবে। 8 নম্বরে দেখো এবার এই যেখানে 7 আর 9 গুণ করবে, 7 নং 63, 63 3, হাতে হয় কত? 6। 9 দিয়ে আমরা 0 গুণ করলে শূন্যই হয়, এজন্য হাতে 6টা এখানে বসে গেল। তারপরে 9 দিয়ে 0 গুণ করলে এখানে শূন্যই হয়ে গেল। তার হচ্ছে 9 দিয়ে গুণ করলে 4 নং 36। হ্যাঁ দর্শক, তারপরে এক ঘর আমরা বাদ দিয়ে দিলাম, এক ঘর অঙ্ক হয়ে গেল। তারপরে দেখো 0 দিয়ে আমরা এই চারটে অঙ্কে গুণ করব। 0 দিয়ে গুণ করলে জি দর্শক, এবার আমরা 2 নম্বর অঙ্ক দেখব। 430 গুণ 500, আমরা এই গুণটা করব। দেখো এখানে সহজভাবে এই গুণটা করা যায়, সেটা হচ্ছে এখানে দেখো উপরের আছে একটি শূন্য আর নিচের অঙ্কে আছে দুটি শূন্য। তাহলে আমরা এই 3 শূন্য ডান দিকে লেখার পরে এই যে 5 থাকলো, ওই 5 দিয়ে আমরা এই যে বাদ বাকি অঙ্কটাকে যদি গুণ করে দিই তাহলে উত্তরটি হতে তাই। 3 শূন্য লিখলাম, দেখো 3 5 15 5, হাতে থাকলো 1, 4 5 20 আর 1 21। এ দেখো 2,15,000, এই অঙ্কটি হয়ে গেল। পরের অঙ্কটি দেখো এখানে আছে দেখো 800 গুণ 900, তাহলে কটা শূন্য, এখানে 2 শূন্য, এখানে 2 শূন্য, এই যে 2 শূন্য 4 শূন্য আমরা লিখলাম, তারপরে 8 নং 72। দেখো এই ফিগারটি অঙ্ক হয়ে গেল। 3 নম্বরটা দেখো এখানে আছে 4220 গুণ 190, তাহলে এখানে দেখো 2 শূন্য আমরা আলাদা করে দিলাম, তারপরে এই যে 19 দিয়ে গুণ করছি। 19 দেখো কীভাবে গুণ করা হচ্ছে, এই 9 দুগুণ 18-র 8, হাতে হলো কত 1, 3 নং 27 আর 1 8 8, হাতে হলো কত 2, 4 নং 36 আর 2 38। এখন আমরা করব হচ্ছে 1 দিয়ে, দেখো 1 দিয়ে গুণ করলে কত হচ্ছে, এই যে আমরা এক ঘর বাদ দিলাম, 19-এর এই যে 9-এর জন্য এক ঘর বাদ দিলাম, তারপর 1 দিয়ে 1 1 2 1 2, 3 1 3, 4 1 4। যদি আমরা এই যোগগুলো করে দিই তাহলে হয় এই ফিগারটি চলে আসে। তারপর দেখো 4 নম্বরে 6050 গুণ 820, এই যে 6050 গুণ 820, তাহলে এখানের 820-এর 1 শূন্য আর 6150-এর 1 শূন্য, এই দুই শূন্য আমরা আলাদা করে দিলাম। তাহলে এখন আমরা গুণ করবো 615 গুণ এই যে 82 গুণ করেছি। দেখো 5 দোকান 10-এর 0, হাতে কত 1, 2 দিয়ে আমরা যদি 1 গুণ করি 2 1 2, এই হাতের 1 3, এখানে 6 দোকানো 12। তারপরে আমরা এই 2 এর যেহেতু অঙ্ক করেছি এক ঘর বাদ দিলাম, এখন আমরা 8 দিয়ে গুণ করবো। দেখো 5 8 40-এর 0, হাতে কত 4, 8 1 8, 8 4 12, 2, হাতে 1, এখানে 8 দিয়ে গুণ করলে 6 8 48, আর 2 50। তারপরে আমরা যোগ করে দিলাম, যোগ করলে এই যে 50,430 হয়, আর এই যে 2 শূন্য, এই 2 শূন্য পাশে বসা দিলে এই ফিগারটি চলে আসে। 5 নম্বরটা দেখো 3400 গুণ 700, তাহলে আমি এখানে 4 শূন্য আমরা বাদ দিয়ে দিলাম, তারপরে 7 দিয়ে গুণ করব, 4 7 8 8, হাতে থাকলো 2, 3 7 21, 7 2 23, যোগ করে দিলে দেখো এটা আসে। এখানেও একই 6000 গুণ 900, তাহলে এখানে 6000 3 শূন্য বাদ, এখানে 900 2 শূন্য বাদ, এই দিলাম। এখন 6 দিয়ে 9 গুণ করলে 6 নং 54। জি দর্শক, আজ এখানে শেষ করছি। পরবর্তীতে ভিডিওতে আমরা যে কীভাবে সহজ পদ্ধতিতে গুণ করবো সে সময় আলোচনা করবো। সে পর্যন্ত সবাই ভালো থাকো আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আশা করছি নতুন নতুন অনেকগুলো ভিডিও তুমি পেয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।